আবারও চলে আসছি ডালপা বিলে একটি মৃত্যুর রহস্য উন্মোচন করতে। এই ব্রীজ থেকে গত 2 দিন আগে একটি ছেলে লাফ দিয়ে মৃত্যুবরণ করেছে এবং তার মৃত্যুকে নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করছে যে পানিতে বুক চাপা পড়ে সে মৃত্যুবরণ করেছে, কিন্তু গতকালকে এক কন্টেন্ট ক্রিয়েটর কালকে সে যে মারা গেছে, সে মারা যাওয়ার পেছনে আসল রহস্যটাকে কিন্তু উদ্ঘাটন করে দিয়েছে। আমরা চলে যাচ্ছি সেই কন্টেন্ট ক্রিয়েটরের কাছে, তার কাছ থেকে বিস্তারিত শুনবো।
ও লাফ দেওয়ার পরপরই আরেকজন সাথে সাথে লাফ দেওয়ার কারণে ওর মাথাটা কিন্তু ভাইয়া উঠছিল, ও কিন্তু উপরে উঠে গেছিল।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, আর ওর যে লাফটা দিছে, অনেকে বলছে বুকে চাপ পড়ছে, ও কিন্তু একদম স্টিল মানে সোজা লাফটা দিছিল।
আচ্ছা আচ্ছা,
তো যেটার কারণে ওর বুকে চাপ পড়ার কোনো মানেই আসে না, প্রশ্নই ওঠে না। পরবর্তীতে যে লাফটা দিছে তা সে ডাইরেক্টলি ওর মাথার উপরে গিয়ে পড়ে, আর ওই আঘাতটার কারণেই হয়তোবা সে মৃত্যুবরণ করে, যেটা আমি ভিডিওতে একদম সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, সবাই বুঝতে পারছে। আর বিশেষ করে হয়তোবা their relatives, that's why
কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়নি,
আইনি পদক্ষেপ নিতে চাচ্ছে না, বা ওনারা ওনাদের মধ্যে এটাকে
নেগোসিয়েশন করে ফেলতেছে।
হ্যাঁ এইটাই আর কি
যাই হোক, সেটা তো নিতান্তই একটা দুর্ঘটনা আমরা ধরে নিতে পারি, কারণ যে ছেলেটা লাফ দিছে সে তো তাকে ইন্টেনশনালি তাকে হত্যা করার জন্য করে নাই, ঠিক না?
দুর্ঘটনাই। না, আমি ভিডিওটা একটু ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন যে পরবর্তীতেও যে লাফ দিছে, ওই লাফ দেওয়ার সাথে সাথে কিন্তু সে উঠে লাফটা দিয়ে ফেলছে, ওইও দেখে না যে নিচে কেউ ছিল কিনা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
একের পর এক, একের পর এক তো লাফ দিচ্ছে।
সেটা একটা অ্যাক্সিডেন্ট। আর হচ্ছে অনেকে কিন্তু ওই ছেলেটা, যে ছেলেটা তার উপরে পড়েছে তার বিচার দাবি করছে, কিন্তু আসলে সে তো ইন্টেনশনালি কিছু করে নাই, সেও বাচ্চা মানুষ।
সেও বাচ্চা মানুষ ভাই, ওইটা ও যদি বুঝতে পারতো, আর ওর সাথে কোনো শত্রুতামি নাই যে ওই পড়ছে ওর উপরে পড়ে ওরা মাইরা ফেলবো, এরকম কোনো প্রিপারেশনও ছিল না, প্ল্যান মোতাবেকও করা হয়নি, এটা একদম পুরোটাই দুর্ঘটনা।
রাইট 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 রাইট। আসলে আমাদের চোখের সামনে যা ঘটে সবসময় কিন্তু আসলে তা না, এর পেছনে কিন্তু অনেক কিছু থাকে।
এখানে একটা কথা হলো যে সাবধানতা অবলম্বন করা উচিত আমাদের, এটা থেকে আমরা যেন সাবধান হতে পারি।
Right right
বিচার দাবিটা এটা আমি ওইটার পক্ষে না।
right right right. না, আমি তোমার কমেন্ট সেকশনে দেখলাম অনেকে বিচার চাচ্ছে, কিন্তু যারা বিচার চাচ্ছে তারা এটা মূলত আবেগের বশে তারা চাচ্ছে, ওরা হচ্ছে রিলেটিভ, কোনো ধরনের উদ্দেশ্য প্রণোদিতভাবে আসলে ঘটনাটা ঘটেনি, তাকে আসলে একটা অ্যাক্সিডেন্টলি ছেলেটা মৃত্যুবরণ করছে।
হ্যাঁ, অনেকেই।
আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি।